আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি আমড়া দিয়ে আচার তৈরি করবেন আর বারো মাস সংগ্রহ করে রাখবেন। সম্পূর্ণ টিপস থাকছে ভিডিওতে। এটা খুবই চমৎকার, বিশ্বাস করেন এই আচারের প্রেমে পড়ে যাবেন। এটা রেসিপিটা এতটাই দুর্দান্ত। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমরা আপনি কয়েকভাবে কাটতে পারেন, তো আমি যেভাবে কেটেছি, আমি কি করছি এভাবে পাতলা পাতলা করে দেখাচ্ছি। এভাবে কাটার সুবিধা হচ্ছে কি, আপনার সব জায়গাতে মশলাটা যাবে, আমরা সব জায়গায় মশলাটা যাবে। আর আপনি চাইলে একটু বড় বড় করে কাটতে পারেন, আমি দেখাচ্ছি সেটা। এভাবে চার ভাগ করে কেটে নিতে পারেন। এটা অনেক সময় গলে যায়, এ কারণে আমি এভাবে কাটি না। সো এটা আস্ত থাকে, দেখতে সুন্দর লাগে, এই জন্য এভাবে কাটি। এভাবে আমড়াগুলো কেটে নিচ্ছি। তারপর এটা নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আমি একটি মোটা পাতিলায় সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেল দিচ্ছি প্রথমে পাঁচশো এম এল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পাঁচফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ আদা। আদাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে খেজুরের গুড়। তারপর আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটাও ইউজ করতে পারেন, সুগার। এখানে খেজুর গুড় দিচ্ছি আমি প্রায় ছয়শো গ্রামের মতো। এটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। গুড়টা দেওয়ার পর আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর কয়েক পিস তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি আস্ত রসুন নিয়েছি, আমি রসুন একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে হাফ কাপ রসুনও দিতে পারেন। আমার এখানে দেড় কাপ রসুন আছে। সিরকা অথবা ভিনেগার দিতে হবে হাফ কাপের মতো। এখন এটা আমি স্লো আঁচে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। এই যে দেখেন, আমড়াগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন থার্ড স্টেপে আমি এখানে সাদা সরিষা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, দুই টেবিল স্পুন থেকে একটু বেশি। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, লবণটা পরিমাণ মতো দিবেন। শুকনা মরিচের ফ্লেক্স, মরিচের ফাঁকি যেটা বলেন, সেটা দিচ্ছি দুই টেবিল স্পুন। এটা আপনারা জাল অনুযায়ী দিবেন, কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর স্পেশালি দেবো আমার হাতে বানানো সেই মিষ্টি চাট মশলা, এটা স্পাইস গুলোতে পেয়ে যাবেন। অনেকে হয়তো বা বলতে পারেন যে আমি মশলার বিজ্ঞাপনের জন্য রান্না দেখাই। আসলে মূলত আপনারা যদি ভালো রান্না করতে হয়, ভালো একটা মশলা আপনাদের প্রয়োজন আছে, যার কারণে আমি আপনাদের জন্য এই মশলাটা তৈরি করেছি। আপনারা সরাসরি স্পাইসগুলো থেকে আমি হটলাইন নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আর এই চাট মশলা যদি না থাকে, মিষ্টি চাট মশলা, যে কোনো চাট মশলা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। মিষ্টি চাট মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এই চাট মশলা দেওয়ার পর অন্য কোনো আচারের মশলা দেওয়ার প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে এটা আমি একটু মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ, যে সুন্দর ঘ্রাণ আসছে। আর মিষ্টি চাট মশলার ফ্লেভার সত্যি অসাধারণ ফ্লেভার। বেশি নাড়ানো যাবে না, বেশি নাড়ালে আমরা যে উপরে যে স্কিনটা আছে, স্কিনটা অলরেডি ভেঙে যাচ্ছে, স্কিন ভেঙে যাবে। তারপর আর বেশি একটা নাড়ানো যাবে না, নাড়ানোর প্রয়োজন নেই। এখন ওয়েট করতে হবে পানি শুকানো পর্যন্ত। তেলগুলো উপরে ভেসে আসবে। এখন দেখতেছেন অনেকটা গোলা হয়ে গিয়েছে, তেলগুলো উপরে ভেসে আসবে, এ পর্যন্ত অপেক্ষা করবেন। আমি দেখাচ্ছি নেক্সট স্টেপটা। এই দেখেন উপরে তেল ভেসে আসছে। সো এ পর্যন্তই কাজ শেষ। দেখেন কতটা জুসি এবং লোভনীয়, মাশাআল্লাহ। এর গ্রান যদি বলি, অস্থির গ্রান। আচ্ছা, আপনাদেরকে আমি একটা টিপস বলি, সেটা হচ্ছে আচার যখনই যেই কোটায় রাখবেন, কোটাগুলো ছোট ছোট কোটাতে রাখবেন, তাহলে আচার সহজে নষ্ট হবে না। কারণ ছোট কোটা অল্পতে শেষ হয়ে যাবে, আর বড় কোটা রাখলে বারবার ইউজ করা হবে, সেক্ষেত্রে আচার যখনই আপনার হাত নাড়া পড়বে তখন আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। মাশাআল্লাহ, দেখেন তেল যখন বের হয়ে আসে তখন কালারটা খুবই চমৎকার হয়। আমার আচার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে এটা। আসলে এই আচারটা যদি একবার তৈরি করে খান, সত্যিকার অর্থে আচারের প্রেমে পড়ে যাবেন, আমি গ্যারান্টি। খুবই অ্যাট্রাকটিভ কালার। আর তেলগুলো কিন্তু আলাদা হয়ে গিয়েছে, তেল এখন আচারের ভিতরে নাই, তেল টোটালি আলাদা হয়ে গিয়েছে। আর এটা যে রসুনগুলো আছে, রসুনগুলো খাওয়া খুবই মজা। লুকটাই বলতেছে বলতেছে যে একটু খাই। যদি অ্যাকচুয়ালি আমি আচার কম পছন্দ করি, আমি সত্যিকার অর্থে আচার খুবই কম খাই, বাট এটা বানানোর পর বাসায় থাকে না, কি কারণে থাকে না সেটা আপনারা বুঝতে পারছেন। তো রেডি হয়ে গেল আমার আমড়ার আচার। একটু ট্রাই করে দেখি, একটা আমি একটু রসুন ট্রাই করে দেখি। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এই আচার বানানোর পর বয়মে নিয়ে ঠান্ডা করে চার পাঁচ দিন রোদে শুকাবেন, তাহলে আচারের লাইবিলিটিটা বেড়ে যাবে, আরও লং টাইম রাখতে পারবেন, ছয় মাস থেকে এক বছর। আর নর্মালি আমি নর্মাল চিলারে, নর্মাল ফ্রিজে রাখতে বলি, তাহলে কি হয় আচার কখনোই নষ্ট হয় না, এক দেড় বছরও নষ্ট হয় না। বিসমিল্লাহ।
Hmm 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 my God, to be honest আমি কোনো কিছু বলবো না এটা রিভিউ। আপনারা শুধু এই প্রসেসে একবার রান্না করবেন, তারপর আমাকে কমেন্টস করে বলবেন। হুম, জোস। আজকের ভিডিও পর্যন্ত, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফিজ।